ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আর আলোচনার কেন্দ্রবিন্দুতে যে ভাগ্যশালী রাশিটিকে আমি রেখেছি সেই ভাগ্যশালী রাশিটি হলো ধনু রাশি এবং ধনু লগ্ন। এই সেপ্টেম্বর মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকাদের উপর ঠিক কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ, আর যদিও বা কিছু সমস্যা থাকে সেই সমস্যা সমাধানের রাস্তা কি আমরা এই মাসে পাবো নাকি সমস্যাটাকে আরো একটু বাড়িয়ে নিয়ে যাবে, কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করছেন এবং কোন কোন বিষয়ে ইনভেস্ট করলে নিজেকে আরো একটু ডেভেলপ করতে পারবেন, আরো একটু সমৃদ্ধিশালী করতে পারবেন, প্রত্যেকটি খুঁটিনাটি বিষয় নিয়ে থাকছে ডিটেলসে আলোচনা আর তার সঙ্গে থাকছে সমাধানের রাস্তা। চলুন বন্ধুরা, আমরা তাহলে আলোচনার দিকে এগিয়ে যাই এবং সমাধানের রাস্তা খোঁজার চেষ্টা করি। প্রথমে আমরা দেখে নেব ধনু রাশি এবং ধনু লগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান। ধনু রাশি এবং ধনু লগ্ন সাপেক্ষে আপনাদের থার্ড হাউসে অবস্থান করে আছে শ্যাডো প্ল্যানেট রাহু, ফোর্থ হাউসে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি, সেভেন্থ হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, এইট হাউসে অবস্থান করে আছে শুক্র, নাইন্থ হাউসে অবস্থান করে আছে বুধ, কেতু এবং আহ রবি এবং টেন্থ হাউসে অবস্থান করে আছে আপনাদের মঙ্গল। এই হলো গ্রহগত অবস্থান। সতেরোই সেপ্টেম্বর রবি প্রবেশ করছে কন্যা রাশিতে, তেরোই সেপ্টেম্বর মঙ্গল প্রবেশ করছে তুলা রাশিতে এবং পনেরোই সেপ্টেম্বর বুধ প্রবেশ করছে কন্যা রাশিতে এবং পনেরোই সেপ্টেম্বর শুক্র প্রবেশ করছে সিংহ রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। এবার আমরা আলোচনা করব শরীর স্বাস্থ্য কেমন যাবে। বন্ধুরা, লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ যেহেতু আপনাদের সপ্তম হাউসে রয়েছে, লগ্ন কিংবা রাশিতে দৃষ্টি রয়েছে, সেভাবে কোনো প্রবলেম যদি নাও থাকে তবে কিছু না কিছু প্রবলেম আপনাদের ফেস করতে হবে। মুখে কোনো রকম মুখ ওরিয়েন্টেড কিছু সমস্যা, দাঁত, চোখ, মুখ এই জায়গাগুলি। এবং বন্ধুরা তাছাড়া রয়েছে স্কিন প্রবলেম দেখা যেতে পারে এই সময়, নার্ভের প্রবলেম বাড়তে পারে এবং চোখের সমস্যা, হার্টের প্রবলেম কিন্তু বাড়তে পারে। তাছাড়া কিন্তু সেরকম মানে মেজর কোনো প্রবলেম না, অল্প অল্প প্রবলেম এবং কিছু প্রবলেম থাকবে, তবে সঠিক ট্রিটমেন্ট এবং মেডিসিনের দ্বারা সেখান থেকে রিলিফ পাওয়া সম্ভব। মেজর কোনো প্রবলেম কিন্তু এই মাসে আমরা দেখতে পাচ্ছি না ধনুরাশি ধনু লগ্নে জাতক জাতিকাদের। ধনুরাশির কিন্তু মাসের প্রথম থেকেই পজিটিভ ভাইবস নিয়েই কিন্তু মাসটি শুরু করছেন এবং যেহেতু সপ্তমে আহ বৃহস্পতি রয়েছে, বৃহস্পতির পূর্ণ দৃষ্টি কিন্তু রয়েছে লগ্ন কিংবা রাশিতে। যতই প্রবলেম, যতই প্রতিবন্ধকতা, যতই বাধা, যতই দুর্ঘটনা, যতই সমস্যা আসুক না কেন, বৃহস্পতি সেই সমস্যা সমাধানের রাস্তা কিন্তু বের করে দেবে। এবং প্রথম থেকেই কিন্তু আমরা এই পজিটিভ ভাইবস নিয়েই কিন্তু মাসটি শুরু করছি। সেখানে কোনো রকম কিন্তু আমরা বিরাট কোনো প্রবলেম, মেজর কোনো প্রবলেম কিন্তু আমরা এই মাসে দেখতে পাচ্ছি না ধনুরাশি ধনু লগ্নে জাতক জাতিকাদের। এবং বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে চোখের সমস্যায়, মুখের সমস্যায়, দাঁতের সমস্যায় ভুগছিলেন, সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি চলছে।
আহ দেখুন, অনেক ক্ষেত্রে দেখা গেছে চোখের জন্য অনেক অর্থ ব্যয় হয়েছে, স্কিনের জন্য অনেক অর্থ ব্যয় হয়েছে, গুপ্ত কোনো রোগের জন্য অর্থ ব্যয়, সেই জায়গা থেকে ফুললি অনেকটাই কিন্তু শান্তির জায়গা আসছে, কিওরের জায়গা আসছে, শরীর স্বাস্থ্য মন মানসিকতার জায়গা ভালো থাকবে এবং ইমিউনিটি সিস্টেমও কিন্তু ভালো থাকছে, এনার্জি থাকবে এ মাস জুড়ে কিন্তু। এবার আলোচনা করবো আমরা ওয়েলথ নিয়ে, যে আমাদের আর্থিক জায়গাটা কেমন থাকবে। বন্ধুরা, দ্বিতীয় হাউসের অধিপতি গ্রহ শনি, সে অবস্থান করে আছে ফোর্থ হাউসে। তবে বন্ধুরা, সত্যি কথা বলতে যে খুব শরীর স্বাস্থ্য ভালো, ভীষণ ভালো এটা বলা যায় না, কেননা এই মুহূর্তে কিন্তু ধনুর যারা জাতক জাতিকা রয়েছে তাদের কিন্তু ঢাইয়া চলছে। শনির ঢাইয়া মানুষের শারীরিক, মানসিক এবং অবসাদগ্রস্ত করে তোলে, হাড়ের জয়েন্টে ব্যথা শুরু হয়েছে অনেকেরই। এবং বন্ধুরা, আর একটা বিষয় যে স্বাস্থ্যের জায়গাটা কিন্তু ভালো মন্দ নিয়েই থাকবে এবং যেহেতু ঢাইয়া চলছে, শারীরিক, মানসিক, অর্থনৈতিক এই জায়গাগুলো কিন্তু পীড়া দেবে এবং ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, সেখান থেকে অনেকটা রিলিফ পেয়ে আপনারা যতই শরীর খারাপ হোক না কেন সেখান থেকে আপনারা রিলিফ পাবেন এবং মেডিসিনের জায়গাটা কিন্তু সঠিক ট্রিটমেন্টের জায়গাটা কিন্তু হচ্ছে, এই বিষয়ে কোনো রকম সন্দেহ কিন্তু থাকছে না ধনু রাশি এবং ধনু লগ্নে জাতক জাতিকাদের। এবং ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকাদের আমরা সেকেন্ড হাউস নিয়ে আমাদের আলোচনা করব হচ্ছে আর্থিক জায়গাটা। এ মাসে আর্থিক জায়গাটা কেমন থাকবে। দ্বিতীয় হাউসের অধিপতি ফোর্থ হাউসে অবস্থান করে মঙ্গলের সঙ্গে কানেক্টেড হয়েছে। মঙ্গল হচ্ছে পঞ্চম পতি এবং আপনাদের দ্বাদশপতি। সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন সেখান থেকে কাজের জায়গাটা হওয়ার জন্যই কিন্তু আপনাদের আর্থিকভাবে অনেকটাই ডেভেলপ। কর্ম না করলে অর্থ আসে না, তাই কর্মের জায়গাটা ভালো ভালো আছে বলে আপনাদের অর্থের জায়গাটা আসছে। তবে আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের যে জায়গাটা ধনুর ক্ষেত্রে সেটা কিন্তু অনেকটাই কিন্তু আহ মানে নেগেটিভ দিকে সম্পর্কগুলো কেমন যেন ছেড়ে ছেড়ে যাচ্ছে। এবং খাদ্য সংক্রান্ত বিষয়ে আমি বলবো একটু বুঝে শুনে খাওয়ার চেষ্টা করবেন। পরিবারের মধ্যে কিন্তু বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, পরিবারের মধ্যে শত্রুতা কিন্তু তৈরি হবে। ধনুকে সেভাবে সাবধানতা অবলম্বন করতে হবে। এবং ধনু যারা সিঙ্গার রয়েছে, যারা অ্যাডভাইজার, কাউন্সিলিং, কনসালটেন্সি, তাদের জন্য কিন্তু বিরাট একটা পরিবর্তন কিন্তু এই মাসে থাকছে। এইবার আলোচনা করবো আমাদের থার্ড হাউস নিয়ে, যে যোগাযোগ মাধ্যম কেমন থাকবে। তৃতীয় রাহু মানে গোচরে তৃতীয় রাহু, এটা অত্যন্ত শুভ এবং ফলদায়ক। আর যেহেতু এখানে কিন্তু শনির সঙ্গে শনির ঘরে এসেছে রাহু, সেখানে কিন্তু শনির সঙ্গে রাহুর একটা ভালো সম্পর্ক। তো এই মাসে কিন্তু খুব খারাপ দিচ্ছে সেটা নয়, তবে হস্তশিল্পী, আর্ট, লেখালেখি প্রফেশনগুলি অনেকটাই এগোবে এবং যারা সূক্ষ্ম কুটির শিল্পের কাজ করে থাকেন তাদের জন্য অত্যন্ত ভালো। যারা বাহ্যিক শিল্পী রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে। ধনু চাইলেই কিন্তু নিজেকে অনেকটা ডেভেলপ করতে পারেন এবং এগিয়ে যেতে পারেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এই ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকাদের ভাই বোনদের সঙ্গে সম্পর্ক নষ্ট হোক, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক নষ্ট হোক, কিন্তু ধনু কাউকে ছেড়ে আসে না, ধনুকে ছেড়ে কিন্তু সকলেই চলে যায়, এই বিষয়টা কিন্তু রয়েছে।
ধনুর থার্ড হাউসে এই যে যে রাহুর একটা কানেকশন, দেখুন আপনি একটা কাজ করতে যাচ্ছেন, সেই কাজ করতে যাওয়ার জন্য যে সাহসটা লাগে, সেই সাহসটা যদি না থাকে তাহলে আপনি কি করে কাজ করে উঠবেন? তাই রাহু থার্ড হাউসে থাকার জন্য আপনার সাহসিকতা বৃদ্ধি করবে, চেষ্টার জায়গা বৃদ্ধি করবে। তবে বন্ধুরা হঠকারিতাও কিন্তু বৃদ্ধি করবে, চঞ্চলতাও বৃদ্ধি করবে। তাই যে কোনো ডিসিশন নেওয়ার আগে একটু ধীরে সুস্থে ভেবে চিন্তে তবে ডিসিশন নেওয়ার চেষ্টা করবেন। আশা করা যায় অনেকটা বেটার আসবে। এবং বন্ধুরা আরো একটা বিষয় যেটা আমরা আলোচনা করছি যে ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গাটা, সেখানেও কিন্তু বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি এই জায়গাটা হবে। ভালো কাজ করলেও আপনার মনে হবে খারাপ কাজ করছে, কিংবা বেশ কিছু সমস্যা কিন্তু এই মুহূর্তে আহ মানে দেখা যাচ্ছে কিছুটা। তবে বন্ধুরা বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনাদের থার্ড হাউসে রয়েছে, যতই রাহু থাক না কেন পজিটিভ ফল দেওয়ারও ক্ষমতাও কিন্তু থাকবে। এবার আলোচনা করব আমরা চতুর্থ হাউস নিয়ে, আমাদের জমি জায়গা গাড়ি বাড়ির জায়গাটা কেমন হবে। যারা জমি জায়গা ঘর বাড়ি সংক্রান্ত কাজ করে থাকেন তাদের ক্ষেত্রে মোটামুটি ডেভেলপ করার জায়গা রয়েছে। তবে যেহেতু দ্বিতীয় পতি এবং তৃতীয় পতি শনি সেখানে অবস্থান করার জন্য এই মুহূর্তে কিন্তু অনেক ধনু জাতক জাতিকারা ডিপ্রেশন, মানসিক অবসাদ, হতাশগ্রস্ত হয়ে পড়া, রাগ জেদের জায়গা বেড়ে যাওয়া, রাতের ঘুম নষ্ট হয়ে যাওয়া, সম্পর্কের মধ্যে দেয়াল তুলে দেওয়া, সম্পর্কের মধ্যে অবনতি হওয়া, এই জায়গাগুলি কিন্তু ধনুর ক্ষেত্রে ভীষণ পরিমাণে দেখা যাচ্ছে। ধনুর যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে একটাই কথা বলার যে জমি জায়গা আপনি ইনভেস্ট করুন, অবশ্যই ইনভেস্ট করুন, তবে জমি জায়গা দেখে শুনে তবেই কিন্তু সঠিক কাগজপত্র দেখে তারপরে কিন্তু আপনারা ইনভেস্ট করবেন। আহ বন্ধুরা আমরা সাহসের দিকটা গেলাম, পরিশ্রমের দিকটা গেলাম, পরাক্রমতার দিকটা গেলাম। এবার জমি জায়গা বিষয়টাও কিন্তু অনেকটা কভার হয়ে এসেছে। তো বন্ধুদের সঙ্গে সম্পর্কের জায়গাটা অ্যাভারেজ থাকবে, খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না, মোটামুটি থাকছে। মায়ের স্বাস্থ্য নিয়ে বেশ প্রবলেম, মায়ের স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, বাবার স্বাস্থ্য নিয়ে কিন্তু ভোগান্তির কোনো শেষ থাকছে না। বাবার জায়গাটাও কিন্তু এই মুহূর্তে যথেষ্ট পরিমাণে খারাপ থাকার একটা প্রবাবিলিটি কিন্তু দেখা যাবে। তবে বন্ধুরা চেষ্টা করবেন যতটা পারবেন প্রত্যেককে টেক কেয়ার করার। এবং বন্ধুত্বের সম্পর্কের মধ্যে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হবে, এই বিষয়টাও কিন্তু রয়েছে। তবে আপনার বিদেশ যাত্রার জায়গাটা, বিদেশ থেকে রোজগার করার জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো রয়েছে। লগ্ন কিংবা রাশি থেকে এই মুহূর্তে শনি অবস্থান করছে চতুর্থ হাউসে। এই মুহূর্তে ধনু রাশি চলছে ধাইয়া, আর এই ঢাইয়ার কারণে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য খারাপ, মানসিক শান্তির অভাব, রাতের ঘুম নষ্ট এবং চার চাকা কিংবা দু চাকা চালানোর ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, রক্তপাতের সম্ভাবনা এবং আইনি কিছু জটিলতার সম্ভাবনাও কিন্তু এখানে রয়েছে। শনি রয়েছে কিন্তু আপনাদের ফোর্থ হাউসে, তার দৃষ্টি পড়েছে আপনাদের সিক্স হাউসে এবং দ্বাদশপতির সঙ্গেও কিন্তু কানেকশন করেছে মঙ্গলের সাথে। এই ক্ষেত্রে প্রবল দুর্ঘটনার প্রবাবিলিটি অনেকটাই বেশি এবং সেই জায়গা থেকে কিন্তু একটাই কথা বলবো, অত্যন্ত সাবধানতার সহিত আপনারা গাড়ি চালানো কিংবা চড়ার ক্ষেত্রে এই জায়গাগুলি একটু বুঝে চলবেন, একটু সাবধানতা অবলম্বন করবেন। এবং বন্ধুরা, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেখুন ভাই বোনদের সঙ্গে সম্পর্কে আগের যে যেটা দেখলাম আমরা থার্ড হাউস থেকে ভাই বোনদের সঙ্গে সম্পর্কের জায়গা খারাপ। কেন খারাপ হয়েছে দেখুন, একটা সময় ধনু প্রচুর পরিমাণে অর্থ কিন্তু পরিবারকে দিয়েছে, ধনু দায়িত্ব নিয়েছে, ধনু পরিবারের দায়িত্ব, বাড়ির দায়িত্ব, কাজের দায়িত্ব, লিডারশিপ, একজন লিডার তিনি সবসময় কারো কাউকে দায়িত্ব দিতে হয় না, ধনু দায়িত্ব নিতে পছন্দ করে, দান নিতে পছন্দ করে না, দান করতে পছন্দ করে, নিজের সর্বস্ব দিয়ে কাউকে সহযোগিতা করার জায়গায় কিন্তু ধনু থাকে। কিন্তু তারপরেও কিন্তু এখন যেহেতু ধনুর ঢাইয়া চলছে, আর্থিক জায়গাটা একটু ডাউন থাকার জন্য সম্পর্কগুলো পুরো নষ্ট হয়ে গেছে, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক অনেকটাই নেগেটিভ হয়ে গেছে। এবং বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে যে আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব সমস্ত সম্পর্ক কিন্তু ছিন্ন হয়েছে, পরিবারের মধ্যে ডিস্টারবেন্স তৈরি হয়েছে। আর যারা মা বোনেরা রয়েছেন, শ্বশুর বাড়িতে সেই জায়গাটা কিন্তু আপনি পাচ্ছেন না, কথায় দাম দম দুটোই হারিয়েছেন। আপনি একটা সময় পরিবারের সমস্ত দায়িত্বই নিয়েছেন, পরিবারকে কাছের মনে করেছেন, নিজের মনে করেছেন, নিজের মা বাবার থেকেও শ্বশুর শাশুড়ি মাকে অনেক বেশি ভালোবেসেছেন ধনু একটা সময়। কিন্তু ধনুকে দিনের শেষে শুনতে হয়েছে কি করেছো তুমি। ধনুর আহ জাতক জাতিকা যারা জাতক রয়েছেন, জাতিকা রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে একই রকম। ধনু সারা জীবন শুধু অন্যের জন্য খেটেই যায়, অন্যকে শুধু দান করে যায়, কিন্তু পাওয়ার বেলা এবং তাকে ফিডব্যাকটা কেউ কিন্তু ভালো দেয় না। অর্থ নয়, ব্যবহারটা পর্যন্ত কেউ ভালো করতে চায় না। সময়ের সঙ্গে সঙ্গে সমস্ত কিছু সময়ের স্রোতে ভেসে চলে যায়, খড়কুটোর মতো নিজেকে ভাসিয়ে ফেলে কিন্তু ধনু। জীবনে কোনো কিছুকে ধরে রাখতে পারে না, কেননা ধনু সবসময় অন্যের স্বার্থ দেখতে গিয়ে নিজের স্বার্থের কথা কখনোই ভাবে না। অন্যের পায়ের জুতো কিনতে গিয়ে নিজের জুতোটা ক্ষয় করে ফেলে, অন্যর অন্যকে পরিষ্কার করতে গিয়ে তার তাকে সুন্দরভাবে রাখতে গিয়ে নিজেকে কদর্য করে ফেলে, নিজেকে নিজে খেটে খেটে নিজের রূপ টুপ কোনো কিছু দেখার সময় নেই, শুধু পরিবারকে দেখতে হবে, আত্মীয়স্বজনকে দেখতে হবে। অন্যকে ভালো রাখতে গিয়ে নিজেকে অনেক বেশি ভাঙেন গড়েন। তো ধনু কিন্তু এই মুহূর্তে এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। ধনু কিন্তু এই মুহূর্তে আত্মীয় পরিজন হারা, ধনু এই মুহূর্তে অর্থ হারা, ধনু এই মুহূর্তে সম্পর্ক হারা, ধনু এই মুহূর্তে পরিবার হারা, ধনু সেপারেশন, সেপারেট করা হয়েছে, ধনুকে একাকিত্ব লাইফ লিড করতে হচ্ছে, বিলং করতে হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু ধনুর ক্ষেত্রে এই মুহূর্তে অনেকেরই যাচ্ছে। ধনুর অর্থের জায়গাটা এই মুহূর্তে কিন্তু ভীষণ ডাউনে রয়েছে, যারা দেশের মধ্যে ব্যবসা পারপাস সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন। কিন্তু বন্ধুরা, যারা বিদেশে কাজ করছেন তাদের জন্য অত্যন্ত ভালো থাকছে, তাদের ক্ষেত্রে অর্থ সঞ্চয়ের জায়গা রয়েছে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত বিষয় যদি আপনারা ইনভেস্ট করতে চান, হান্ড্রেড পার্সেন্ট আপনারা ইনভেস্ট করুন, অবশ্যই লাভবান হবেন। সেখান থেকে কিন্তু বিরাট বড় একটা লাভের অংশ আপনারা দেখতে পাবেন। মায়ের স্বাস্থ্যের জায়গাটা কিন্তু আস্তে আস্তে রিকভারি হবে এবং বন্ধুত্বের সম্পর্কের মধ্যেও পজিটিভিটি আসার সম্ভাবনা কিন্তু রয়েছে পরবর্তীতে, তবে এখনই নয়। তবে মাসের তেরো তারিখের পর থেকে কিন্তু অনেকটা পজিটিভ আসবে। কিন্তু আহ বন্ধুদের সঙ্গে সম্পর্কের জায়গা, মায়ের স্বাস্থ্যের জায়গা, উন্নতির জায়গাটা, মানে প্রত্যেকটা জায়গা অনেকটা বেটার আসবে। নিজের শরীর স্বাস্থ্যের জায়গা প্লাস মানসিক শান্তির জায়গা তেরো তারিখের পর থেকে কিন্তু অনেকটা বেটার আসবে। এবং বন্ধুরা, আমরা এবার আলোচনা করব প্রেম সম্পর্ক নিয়ে ধনুরাশির। ধনুর প্রেম সম্পর্কটা এই মুহূর্তে খুবই নেগেটিভ চলছে। প্রেম সম্পর্কটা ব্রেকআপ হয়ে গেছে, অনেকেরই ব্রেকআপের মতো জায়গায় ঝুলে আছে, বেশ এইটুকুই, তার বাইরে কিছুই নয়। এবং সম্পর্ক নেই বললে নেই, আছে বললে আছে। কখনো ব্ল্যাক লিস্টে ফেলা, কখনো অপমান করা, কখনো ছোট করা। ধনুর জাতক জাতিকাদের এইভাবেই কিন্তু বিলং করতে হয়। ধনুকে সবাই ইউজ করে চলে যায়, ধনুকে সবাই ব্যবহারের মানে সময়ে কাজে লাগায়, সময় যখন শেষ হয়ে যায় ধনুকে সবাই ভুলে যায়, কারণ কেউ মনে রাখে না। ধনু কিন্তু সবসময় দায়িত্ব কর্তব্য নিয়ে নিজের দায়িত্বটুকু সম্পূর্ণভাবে কিন্তু পালন করে, তারপরেও ধনুকে ছেড়ে সকলে একটা যাওয়ার প্রবাবিলিটি অনেক দেখা যায়, ছেড়ে চলে যায়, ধনু একা হয়ে যায়। এই বিষয়গুলো কিন্তু ধনুর এই ধাইয়ার মুহূর্তে চলছে। প্রেম রিলেশনটা ব্রেকআপ, অনেক দিন কথা হয় না, ব্লক করে রেখেছে ব্ল্যাক লিস্টে, অন্য নাম্বার দিয়ে ফোন করলে কথা একটা দুটো হয়ে বেশ আবার বন্ধ করে কেটে দিচ্ছে, এইরকম পরিস্থিতি। তবে একটা কথা বলতে পারি, তেরো তারিখের পর থেকে প্রেম সম্পর্কটা অনেকটা পজিটিভ দিকে যাবে। এবার আসবো আমরা কম্পিটিটিভ পরীক্ষা নিয়ে কেমন হতে পারে। আপনারা ঋণের ঋণ ঋণ এবং কম্পিটিটিভ পরীক্ষা এই মুহূর্তে একটু ঋণের জায়গাটা বাড়তে পারে, শত্রুর জায়গা বাড়বে, গুপ্ত শত্রুর জায়গা বাড়বে এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছেন অ্যাভারেজ রয়েছে, খুব ভালো বলা যায় না। এবার আসবো দাম্পত্য জীবন নিয়ে, পার্টনারশিপ নিয়ে। এ মাসে যদি আপনি মনে করেন যে পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করবেন, তাহলে অবশ্যই করতে পারেন। এতদিন পর্যন্ত কিন্তু ধনুর ক্ষেত্রে এতটা ঋণ করে ফেলেছেন এবং দেখা গেছে যে ধনুর ক্ষেত্রে পার্টনারের সঙ্গে সম্পর্কের অবনতি, পার্টনারশিপের ব্যবসায় লস এবং বেটার হাফের সঙ্গে মতবিরোধ এবং কেস কামারি মামলা অনেকের ক্ষেত্রে হয়েছে। কিন্তু বন্ধুরা, বৃহস্পতি যেহেতু সপ্তমে রয়েছে, মাসের প্রথম থেকে প্রচুর ভাইবস রয়েছে, প্রচুর পজিটিভিটি রয়েছে এবং ধনুর দাম্পত্য জীবন ভালো থাকবে। তবে পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে ব্যয়। তবে বন্ধুরা, আপনারা পার্টনারশিপের ব্যবসা করতে চাইলে এগিয়ে যেতে পারেন। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসার জায়গা রয়েছে, নতুন নতুন ব্যবসার সুযোগ পেতে পারেন। এবং বন্ধুরা, এইবার আমরা দেখুন আর একটা জায়গাও বলে নিই বন্ধুরা, আহ সন্তানের বিষয়টা বলা হয়নি। সন্তানদের লেখাপড়ার জায়গাটা কিন্তু এই মাসে কিন্তু মোটামুটি ভালো থাকবে, পড়াশোনায় শিক্ষার্থী বিদ্যার্থীরা এগোতে পারবে। এবং বন্ধুরা, যারা সন্তান প্ল্যানিং করতে চাইছেন, তবে মাসের তেরো তারিখের পর থেকে অবশ্যই সন্তান প্ল্যানিং এর জায়গা ভাবতে পারেন।
যারা নতুন নতুন ব্যবসা আইডিয়া খুঁজছেন কিংবা নতুন ব্যবসা করার চেষ্টা করছেন, এই মাসটা কিন্তু আপনার জন্য অবশ্যই আপনি ব্যবসায় ইনভেস্ট করতে পারেন কিংবা নতুন ব্যবসা খোলার চেষ্টা করতে পারেন। এবং আইনি জটিলতা থেকে কিন্তু মুক্তির সম্ভাবনা এই মাসে কিন্তু অনেকটাই রয়েছে। এবার আসবো ভাগ্যস্থান নিয়ে। বন্ধুরা, এতদিন পর্যন্ত অনেক ক্ষেত্রে দেখা গেছে অনেকের ক্ষেত্রে যে পিতার শারীরিক অসুস্থতার কারণে ব্যয়, ভাগ্য সাপোর্ট করছিল না এবং পিতার সঙ্গে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, আপনি বলতে যাচ্ছেন একটা, বুঝছে আর একটা, এবং গুরুজনদের সঙ্গে বেশ কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে ব্যয়, বড় কোনো ডিল এগ্রিমেন্টে প্রচুর পরিমাণে এই জায়গাগুলি কিন্তু কাটিয়েছেন। তবে বন্ধুরা, এই মাসের প্রথম থেকেই কিন্তু পিতার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট করতে পারবেন। তার সাথে সাথে আপনাদের ভাগ্য সাপোর্ট করবে, অত্যন্তভাবে ভাগ্য সাপোর্ট করবে, সে বিষয়ে কোনো সন্দেহ থাকছে না। কিন্তু রবি যেহেতু ষোলো তারিখের পর আবার প্রবেশ করবে কন্যা রাশিতে, তার আগে কিন্তু বুধাদিত্য যোগ থাকছে আপনাদের নবম হাউজে, এটা প্রচুর ফল পাবেন। যারা ক্রিয়েটিভ মানুষ রয়েছেন তাদের জন্য অত্যন্ত ভালো। এবং এই মাসে কিন্তু সফলতার প্রচুর অপরচুনিটি রয়েছে এবং সফল সফলতা হওয়ার জায়গাও রয়েছে। বড় বড় কোম্পানি থেকে আপনার সুযোগ আসতে পারে কাজ কাজ করার কিংবা ইনভেস্ট করার, ব্যবসাটাকে বাড়ানোর, এই জায়গাগুলি কিন্তু রয়েছে। যোগাযোগটা যেমন ভালো রয়েছে তেমন পরিশ্রমের মাত্রাও কিন্তু বাড়বে এই মাসে। ভাগ্য সাপোর্ট করছে এই মাসে কিন্তু বন্ধুরা। এবং একটা বিষয় বলে রাখি, শুক্র কিন্তু অষ্টমে রয়েছে এবং নবমে রবি কিন্তু কেতু যুক্ত হয়েছে। ধনুকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। অপরিত অপর অপোজিট লিঙ্গ যারা রয়েছেন, অপোজিট যারা রয়েছেন, পুরুষ হলে নারী, নারী হলে পুরুষ, তো সেই ক্ষেত্রে কিন্তু দুজন দুজনের জন্য সমস্যা হতে পারেন, কিছু আইনি জটিলতা হতে পারে, আপনাদের বেশ কিছু সমস্যা হতে পারে। সোশ্যাল মিডিয়াতে ভুলভাল কিছু পাবলিক হয়ে যাওয়া, এই ধরনের কিছু বিষয় রয়েছে। মিথ্যে বদনাম কিন্তু আসবে, সে বিষয়ে কিন্তু বেশ কিছু সমস্যা দেখা যাচ্ছে কিন্তু এই মাসে। মেয়েলি কিছু সমস্যা কিন্তু ঘটার সম্ভাবনা অনেক বেশি। মা বোনদের ক্ষেত্রে গায়ের সমস্যা আসতে পারে। ভাগ্য তো সাপোর্ট করবে। পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু এই মাসে বেশ কিছুটা ব্যয়ের সম্ভাবনা রয়েছে, তবে সতেরো তারিখের পর থেকে অনেকটাই বেটার ফিল করবেন, এটুকু আশা রাখা যায়। বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট করতে পারেন, পৈতৃক ব্যবসাগুলি নিজে হাতে সামলাতে পারেন, সেক্ষেত্রে আপনি আপনি কিন্তু অনেকটা বুঝে যাবেন এবং এগিয়ে যেতে পারবেন। এই মাসে আহ চোখ যেটা দেখা যাচ্ছে দশমপতি দশমে আসবে, সেটা হচ্ছে পনেরোই আহ সেপ্টেম্বর। দীর্ঘদিন পর ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের নবমপতি নবমে থাকছে, দশমপতি দশমে, এইটা কিন্তু অত্যন্ত ভালো। এবং আহ এখানে নবম নবম স্থানে কিন্তু আহ বুধাদিত্য যোগ সৃষ্টি হয়েছে, এটা একটা শুভ প্রভাব পাবেন আপনারা, শুভ ফল পাবেন, ভালো কিছু হবে, কাজের জায়গায় সুবিধা হবে, পিতার ব্যবসার জায়গায় সুবিধা হবে। এবং পনেরোই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু বুধ আসবে কন্যা রাশিতে দশম পতি দশমে। যত যার সমস্যা ছিল, যাদের কাজের জায়গাটা অত্যন্ত নেগেটিভ ছিল, কাজ পাচ্ছিলেন না, সেই কাজের জায়গাটা কিন্তু অনেকটা ডেভেলপ হবে, সে বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। এবং বিভিন্ন জায়গায় যারা সিভি জমা দিয়েছেন সেখান থেকে সুসংবাদ আসবে। সিভি জমা যারা দিয়েছেন তাদের জন্য সুসংবাদ অবশ্যই রয়েছে এবং কর্মস্থান কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। ডিফেন্স লাইনের যারা জন্য যারা খাটছেন তাদের জন্য যথেষ্ট মাত্রায় ভালো থাকছে। এবং দশমপতি দশমে, নবমপতি নবমে, এটা কিন্তু বিরাট বড় একটা পাওনা এই মাসে। মানে এই মাস কিন্তু পরিবর্তনের মাস। ধনুর ক্ষেত্রে কিন্তু জীবনে প্রচুর পরিবর্তন আসবে। এবং বিদেশে যারা কাজের জন্য ভাবছেন, দশম স্থানে মঙ্গল, যারা বিদেশে কাজের কথা ভাবছেন, দ্বিতীয় সঙ্গে কানেকশন হয়েছে, তৃতীয় সঙ্গে কানেকশন হয়েছে। তো যদি কেউ মনে করেন বিদেশে গিয়ে রোজগার করব, বিদেশে আমি ব্যবসাটাকে কনভার্ট করব, অবশ্যই করতে পারেন, সেই ক্ষেত্রে লাভবান হবেন। বিদেশে যারা যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। যারা পাসপোর্ট ভিসা করে বসে আছেন তাদের যাওয়ার জায়গাও কিন্তু অনেকটা রয়েছে। ধনু রাশি ধনু লগ্নে জাতক জাতিকাদের বিদেশ যাত্রা এবং সফলতার জায়গা কিন্তু দেখুন পনেরোই সেপ্টেম্বরের আগে পর্যন্ত কিন্তু ধনুর জন্য প্রচুর চাপ থাকছে। এতদিন দেখুন আপনি পরিশ্রম করেছেন কিন্তু পরিশ্রমের পারিশ্রমিক পাননি, ধার বাকিতে কাজ এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়েছেন, পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা থেকে কোনো কল মানে ডাক আসেনি, কিংবা আপনি এগোতে পারেননি, কিংবা হওয়া চাকরি হয়নি, সফলতা আসছিল না, কাজ করছিলেন তো যেটা একটা রিলি একটা যে জায়গাটা পাওয়া, মানে আমি স্যাটিসফাইড, আমার স্যাটিসফ্যাকশন এসেছে, এই বিষয়টা কিন্তু নেই। একটা চাকরি করছেন করছেন, আর এই মুহূর্তে কিন্তু বন্ধুরা উচ্চপদস্থ কর্মচারীদের দ্বারা কিংবা নিম্নপদস্থ কর্মচারীদের দ্বারা যারা কাজ করছেন বেশ কিন্তু হ্যারাসমেন্ট হবে আপনাদের এবং গুপ্ত শত্রু কিন্তু থাকবে। তাই সে বিষয়ে একটু সচেতন হবেন, নিজের কথা নিজের কাছে রাখার চেষ্টা করবেন এবং বিদেশ যাত্রার ক্ষেত্রেও ভালো রয়েছে। তাহলে আমরা এই এক ঝলকে দেখে নিই কি কি রয়েছে। ধনুর শরীর স্বাস্থ্য নিয়ে তেমন মেজর কোনো প্রবলেম থাকছে না, আর্থিক জায়গাটা অ্যাভারেজ, জমি জায়গা গাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে এবং মায়ের স্বাস্থ্যের উন্নতির জায়গা রয়েছে। প্রেম রিলেশনটা বিবাহ বন্ধনের দিকে এগোবে, সন্তানের প্ল্যানিং রাখতে পারেন এবং ঋণ, রোগ রিপু ঋণের জায়গা বাড়তে পারে বন্ধুরা এবং শত্রুর সংখ্যাও কিন্তু বাড়তে পারে। আহ মা বোনদের ক্ষেত্রে গাইনোলজিক্যাল সমস্যা আসতে পারে। দাম্পত্য জীবন ভালো থাকছে, পার্টনারশিপের ব্যবসা ভালো থাকছে, পার্টনারের শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয় হতে পারে, আহ সেটা হচ্ছে পনেরো পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এবং শুক্র যেহেতু সিংহ রাশিতে প্রবেশ করে পনেরো সেপ্টেম্বর, তখন কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো থাকবে কিন্তু। এবং শুক্র পনেরোই সেপ্টেম্বর সিংহ রাশিতে প্রবেশ করার পর আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, কেননা একাদশপতি নবমের সঙ্গে কানেকশন হচ্ছে, এটা অত্যন্ত শুভ রয়েছে কিন্তু বন্ধুরা। তাহলে এখানে কি দাঁড়ালো, সতেরোই সেপ্টেম্বর রবি প্রবেশ করবে যেহেতু কন্যা রাশিতে দশম স্থানে, আহ গোচরে কিন্তু দশমী কিন্তু খারাপ ফল দেয় না। এখানে কিন্তু সরকারি কর্মের কারক গ্রহ হচ্ছে রবি, তবে বুধও কিন্তু দশম পতি ধনুরাশি ধনুলগ্ন সাপেক্ষে, তো দশমে বুধের অবস্থান করবেন পনেরো তারিখের পর থেকে, এটা কিন্তু অত্যন্ত শুভ। যাদের এই মুহূর্তে কর্ম নেই, কর্ম পাওয়ার প্রচুর প্রবাবিলিটি রয়েছে। তাই বলবো আপনারা বন্ধুরা, যেহেতু ভিডিওগুলো আগেই পেয়ে যাচ্ছেন, যতটা পারবেন চেষ্টা করবেন এফর্ট দেওয়ার। এ মাসে আপনাদের কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা যথেষ্ট পরিমাণে কিন্তু রয়েছে। তো বন্ধুরা, ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের পিতার শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। তো বন্ধুরা, আমরা এক ঝলকে দেখে নিলাম শরীর, অর্থের জায়গা, আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের জায়গা দেখে নিয়েছি। মোটামুটি যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো, জমি জায়গা গাড়ি সংক্রান্ত ব্যবসা, মায়ের স্বাস্থ্যের জায়গা মোটামুটি ভালো থাকবে, প্রেমের জায়গাটাও ভালো রয়েছে, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। তবে দিনের শেষে সফলতার জায়গাটা কেন আসে না, এটাই প্রশ্ন। তবে পনেরোই সেপ্টেম্বরের পর থেকে কাজের সফলতা অবশ্যই পাবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে ভালো, ডিফেন্স লাইনের জন্য আপনারা বেশি করে খাটতে পারেন। যারা খাটছেন তাদের কিন্তু কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা। যারা টিচিং লাইনের মধ্যে রয়েছে তাদের কিন্তু উন্নতি করার সম্ভাবনা রয়েছে। যারা যাদের চাকরি এই মুহূর্তে নেই, কর্ম থেকে ছাঁটাই হয়েছে, তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সে বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। যে তবে বন্ধুরা, যে কথাগুলো আমি বললাম, তবে আপনার জন্মকুণ্ডলিতে যদি গ্রহ প্লেসমেন্ট ভালো থাকে, যদি দশা অন্তর্দশা চলে, তাহলে অবশ্যই কথাগুলো হান্ড্রেড পার্সেন্ট মিলবে। আর যদি আপনাদের দশা অন্তর্দশা না চলে, তাহলে আপনার জন্মকুণ্ডলীটা খুলে দেখুন আপনার কি দশা চলছে, কি অন্তর্দশা চলছে, আপনার জন্মকুণ্ডলীতে গ্রহ প্লেসমেন্ট কি রয়েছে, এইগুলো দেখে আপনি বুঝতে পারবেন এ মাসের যে সমৃদ্ধিশালী হওয়া, যা সুখের আহ অনুভূতি, সেটা কি আপনি পেতে চলেছেন, আপনার কি সে সৌভাগ্যটা খুলতে চলেছে, সেটা আপনার জন্মকুণ্ডলী শেষ কথা। আজকের মতো আলোচনা এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। ওম শান্তি। নমস্কার।